নমস্কার বন্ধুরা, রূপা কিচেনে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাতে চলেছি টমেটো দিয়ে সস। তো টমেটো সস তো কম বেশি সবারই বাড়িতে লাগে। তো আজকে আমি ঘরোয়া পদ্ধতিতে কিভাবে বানাই আপনারা দেখুন, দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে কমেন্ট করবেন। আমি বাজার থেকে দু কিলোর মতো টমেটো নিয়ে এসেছি। তো টমেটোটা সস করার জন্য নিখুঁত টমেটো দরকার। আমি বাজার থেকে বেছে বেছে একদম নিখুঁত টমেটোগুলো নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এবার আমি এটা চার টুকরো করে কেটে নেব। তো বন্ধুরা, এই সময়টা হচ্ছে টমেটো সস করা দরকার, কারণ এখন টমেটো বাজারে প্রচুর সস্তায় পাওয়া যাচ্ছে। আমাদের এখানেও চার পাঁচ টাকা কিলো টমেটো। তো আপনাদের এখানে ক টাকা কিলো একটু কমেন্ট করে জানাবেন আমাকে। তো ওই জন্যে সস্তা টমেটো পেয়েছি বলে আমি বেশি করে টমেটো কিনে নিয়ে এসেছি, সস বানিয়ে সংরক্ষণ করে রেখে দেবো। তা আপনারাও চাইলে এইভাবে সংরক্ষণ করে রাখতেই পারেন। তো আমি সব টমেটোগুলো কেটে নিয়েছি, কাটা হয়ে গেছে আমার সব টমেটো। এবার আমি উনুনটা ধরিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। তো এখানে প্রচণ্ড মাছের উৎপাত, আমি ওই জন্য একটু ঢাকা দিয়ে নেবো। তো আমি এখানে টমেটোর সসটা সুন্দর রং আনার জন্য একটা বিট নিয়ে নিয়েছি, বিটটাও কেটে আমি এখানে দিয়ে দেবো। বিটটাকে আমি ছোটো ছোটো টুকরো টুকরো করে এইভাবে কেটে এর মধ্যে মিশিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি, ধরিয়ে আমি এবার টমেটোগুলো দিয়ে দেবো। যেহেতু আমার কাঠের জাল, সেখানে আমার পোড়া লাগার ভয় আছে, আমি ওই জন্যে দিয়ে দেবো সামান্য জল। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে নিয়েছি। আর দিয়ে দেবো আমি কিছুটা আদা ঘষে নিয়েছি, আদা ঘষে। আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন, কিন্তু আমি পেঁয়াজ রসুন দেবো না, আমি শুধু আদা দিয়েই এবার এটা ঢাকা দিয়ে দেবো। দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। নুনটা দিলে ভালো একটু সেদ্ধ হবে তাড়াতাড়ি। তো এবার আমি ঢাকা দিয়ে দেবো। নুনটা একটু মিশিয়ে নিই। এবার আমি ঢাকনা খুলে একটু দেখে নেবো। অনেক জল বেরিয়ে গেছে। তো আমি এটা বেশি সেদ্ধ করব না, বেশি সেদ্ধ করলে আবার কালারটা নষ্ট হয়ে যাবে।
হয়ে গেছে সেদ্ধ আমার। এটা এবার আমি খুন্তিতে করে একটু গলিয়ে নেব টমেটোগুলো, যেগুলো গোটা গোটা আছে একটু গলিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, সব টমেটোগুলোই আমার গলে গেছে। এবার এটা নামিয়ে নিয়ে আমি একটু ছেঁকে নেব। তো বন্ধুরা, যেহেতু এটা এখন গরম আছে, আমি একটুকু হাতায় করে ঘেটে ঘেটে আমি একটু ঠান্ডা করে নেব, তারপরে আমি ছেঁকে নেব। তো আমার টমেটো ভালোই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি এরকম একটা জালি নিয়ে নিচ্ছি, এই জালিতে করে আমি ছেঁকে নেব। তো জালিটা আমি এই গামলার উপরে বসিয়ে নেব। আমি এটা একবারে দেবো না, আমি দুবারে ছেঁকে নেব। বাকিটাও আমি একইভাবে জালি দিয়ে ছেঁকে নেব। সবটা টমেটো আমার ছাঁকা হয়ে গেছে। তো এবারে আমি টমেটোর থেকে যে রসটা বের করেছি সেই রসটা আবার কড়াইতে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, কত সুন্দর রংটা এসে গেছে এখনই। তো এর মধ্যে আমি কিছু উপকরণ মেশাবো। তো আমি প্রথমে দিয়ে দেবো এক বাটি চিনি। তো আপনারা চিনিটা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দেবো এক চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে আপনি এই সসটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণে রাখতে পারবেন।
দিয়ে দেবো আমি এই চামচেরই এক চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে অ্যারারুট দিতে পারেন, আমি কর্নফ্লাওয়ার দিচ্ছি। তো কর্নফ্লাওয়ারটা আমি একটু জলে গুলে নেব। দিয়ে দেবো আমি হাফ চামচের মতো বিট নুন। এইভাবেই আরও কিছুক্ষণ আমি জাল করে করে এটা এই পাতলা তরল পদার্থটাকে আমি একটু মোটা করে নেব। তো যতক্ষণ না মোটা হচ্ছে ততক্ষণ আমাকে এটা ভালোভাবে এইভাবে নেড়ে নেড়ে জাল করে নিতে হবে। এবারে দিয়ে দেবো আমি একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ি। এটা শুধুমাত্র রঙের জন্য, আপনারা দিতেও পারেন নাও পারেন। দিয়ে দেবো এবার ছোটো চামচের এক চামচের মধ্যে গোলমরিচের গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেবো। বন্ধুরা, আমার সসটা প্রায় রেডি। তো একটু ঠান্ডা হলে আর একটু মোটা হয়ে যাবে। তো আমি একটু নামিয়ে ঢেলে রাখবো। তো বন্ধুরা, আমার সস তো রেডি। সসটা গরম আছে বলে এরকম একটু পাতলা রয়েছে, ঠান্ডা হোক তারপর আমি আপনাদেরকে আবার দেখাবো। তো বন্ধুরা, সসটা আমার প্রায় পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এই সসটা আমি অনেকদিন সংরক্ষণ করে রাখার জন্য একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি। তো সস রাখার জন্য অবশ্যই কাচের বয়ম ব্যবহার করতে হবে। তো এরকম একটা আমি বয়ম নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এবার ভরে দেবো। তো বন্ধুরা, এইভাবে সংরক্ষণ করে রাখবেন অবশ্যই, ভালো লাগ ভালো থাকবে অনেক দিন, খেতেও ভালো লাগবে। তো কেমন লাগলো আজকে সস রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটু বেশি বেশি লাইক শেয়ার দেবেন। আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।